প্লাটিনাম জয়ন্তী বর্ষে বালুরঘাটের ঐতিহ্যবাহী বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয় প্লাটিনাম জয়ন্তী বর্ষ উপলক্ষে পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান, প্রভাত ফেরীর মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ, সাংবাদিক বৈঠক করে জানালেন বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয় প্লাটিনাম জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি মধুসূদন ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক তমাল চক্রবর্তী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, আগামী তেসরা জানুয়ারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্র শিক্ষকদের নিয়ে বর্ণাঢ্য প্রভাত ফেরি অনুষ্ঠান হবে। প্লাটিনাম জয়ন্তীর অনুষ্ঠানে রয়েছে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের পুনর্মিলন, রক্তদান শিবির, কুইজ, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেমিনার, প্রদর্শনী, নাটক, থাকছে বহিরাগত শিল্পী সমন্বয় অনুষ্ঠান।
এবং বর্তমান ছাত্র শিক্ষক সব উদ্দেশ্যে। চার তারিখে আমরা করব ওই সেদিন রবিবার, যেহেতু স্কুল কলেজ সব কিছু বন্ধ থাকবে সেজন্য আমরা এক্স স্টুডেন্টস ইউনিয়নটাকে আয়োজন করেছি। সেটা শুরু হবে সকাল দশটা থেকে, সারাদিনই তাদের জন্য রাখা হয়েছে। তার বিকেলবেলা inter school competition, inter school quiz competition হবে। আর তারপর তার মাঝে মাঝে পুরস্কার বিক্রি আছে। তার জানা আছে যে আমাদের বিদ্যালয় থেকে বিভিন্ন ট্রাস্টের পুরস্কার প্রদান করা হয়, যেমন জেলাভিত্তিকভাবে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, মূলগতভাবে যারা হয় তাই Bibhushan Sen trust, Mani Sen trust, Amal Dutta trust, এই সমস্ত পুরস্কারগুলো গোটা জেলার ছেলেদের যারা স্ট্যান্ড করে তাদেরকে দেওয়া হয়। এবং সেটা মূলত মাধ্যমিক হায়ার সেকেন্ডারি রেজাল্টের উপর এবং কিছুটা আছে কে কোন সাবজেক্টে বেশি হয়েছে তার উপর। আমরা এক্স স্টুডেন্টদের কাছে আমরা আবেদন করি, আপনারা প্লিজ আমাদের স্কুলে আসুন, আবার কিছু একদিনের জন্য স্কুল জীবনে ফিরে আসুন, স্কুলকে মনে করুন, স্কুলকে স্মরণ করে আপনারা উপস্থিত হবেন। সাংবাদিকদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে যাতে আমাদের যে মূল যে প্রোগ্রামটা সেটা বাইরে প্রচার পাক, আমরা সেটা চেয়েছি। এবং সাংবাদিকের মাধ্যমে আমাদের বিভিন্ন স্থানে থাকা প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক যারা আছেন তারা যেন খবর পান, সেই আশা আমরা কামনা করে আজকে বিস্তারিত করছি। আমাদের প্লাটিনাম জুবিলি তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত চলবে। আমরা পঁচাত্তর বছরের ধারা অনুযায়ী আমরা তিনটে ভাগে ভাগ করেছি। রবীন্দ্রসঙ্গীত শিল্পী যিনি পাঁচ তারিখে আসবেন উনি জয়তী চক্রবর্তী। তারপর দিন ছ তারিখে কলকাতা কয়ের মানে কল্যাণ সেন বাহারের নৃত্য নৃত্য নাচের টিম তারা আসবেন, যেটা শিশু থেকে বয়স্ক অবধি সবার জন্য এই প্রোগ্রামটা হয়, সেই প্রোগ্রাম করবেন। আর সাত তারিখে মূল প্রোগ্রাম যেটা, বড় প্রোগ্রাম যিনি আসবেন তার নাম Indian Idol season fifteen first runner Subhash Chakraborty, Souvjit Chakraborty.
এবার একটা কথা বলি, আমরা এর সাথেও বিদ্যালয়ের শিক্ষাজনিত যে সমস্ত কিছু কারণ সেগুলো প্রোগ্রাম রেখেছি, যেমন এক্সিবিশন, শিক্ষামূলক এক্সামিনেশন।
সেটা হচ্ছে মূলত আমাদের যে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান আমরা গত বছর আমরা ঘোষণা করেছিলাম, আজকে তার ফাইনাল ফিক্সচারটা এসছে। আমরা সে সম্পর্কেই ঘোষণা করবার জন্য আপনাদেরকে এখানে ডেকেছি। আমাদের মূল অনুষ্ঠানটা শুরু হচ্ছে পূর্তিটা জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালের তিন তারিখে। সেখানে আমাদের প্রথমে সকালবেলা দশটার সময় একটা র্যালি বেরোচ্ছে ছাত্রদের এবং বর্তমান এবং প্রাক্তন ছাত্রদেরকে মিলে, প্রাক্তন প্রাক্তন ছাত্র এবং শিক্ষকদেরকে নিয়ে একটা র্যালি বেরোচ্ছে, একটা জাঁকজমকপূর্ণ র্যালি হবে। চার তারিখে আমরা সমস্ত প্রাক্তন ছাত্রদের প্রাক্তনীদেরকে আহ্বান করেছি, সেটা শিক্ষক ছাত্র সবাইকে আমরা আহ্বান করেছি, তারা চার তারিখটা তাদের মতন করে প্রাক্তনী মিলন হবে। এবং পাঁচ তারিখ, ছয় তারিখ এবং সাত তারিখ আমাদের মূল অনুষ্ঠান। পাঁচ, ছয় এবং সাত অনুষ্ঠানটা শুরু হবে বেলা তিনটার সময়, আড়াইটা তিনটা এই সময়টায় আমরা মূল টাইমটা আমরা জানিয়ে দিচ্ছি মধুবাবু। তিন দিনই বহিরাগত শিল্পী থাকছে, শিল্পীগুলোর নাম মধুবাবু ঘোষণা করবেন পরে। সুতরাং এই অনুষ্ঠানটা সবার আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি, যাতে করে অনুষ্ঠানটা সঠিকভাবে রূপায়ণ হয় এবং আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন করা যায়। ধন্যবাদ সবাইকে।